তেইশে মে বৃহস্পতিবার হালকা বাতাসে ঝুলে পড়া বিদ্যুৎ পরিবাহী তারে প্রাণ গেল সাবরুম নগর পঞ্চায়েতের ছয় নং ওয়ার্ডের আনন্দপাড়ার বত্রিশ বছরের যুবক পূর্ণেন্দু বিকাশ দত্ত উর্ফে বিল্টু। আনন্দপাড়ার বাসিন্দা শিবরঞ্জন দত্তের একমাত্র ছেলে মৃত পূর্ণেন্দু বিকাশ দত্ত ত্রিপুরা সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরে ভেহিকেলস ইন্সপেক্টর এবং টেকনিক্যাল ইঞ্জিনিয়ার পদে আগরতলা গুর্খাবস্তি রাজ্যের সদর দপ্তরে কাজ করত। বুদ্ধ পূর্ণিমার ছুটিতে বাড়ি এসেছিল পূর্ণেন্দু। রাতে সাবরুম বাজার থেকে বাড়ি ফেরার পথে বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা যায়। আজ রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী মৃত পূর্ণেন্দু বিকাশ দত্তের বাড়িতে যান এবং কথা বলেন মৃত পূর্ণেন্দু বিকাশ দত্তের পরিবারের সাথে। এছাড়াও সাথে ছিলেন সিপিআইএম দলের সাবরুম মহকুমা কমিটির অন্যান্য নেতৃত্বরা। Bureau report, The Social Bangla.
এখন এই যে দুর্ভাগ্য পীড়িত যে একটা পরিবার, যে পরিবারের একজন তরতাজা যুবক পূর্ণেন্দু পূর্ণেন্দু বিকাশ দত্ত, যে ত্রিপুরা সরকারের বিদ্যুৎ দপ্তরের গাফিলতিতে একটা বেসরকারি কোম্পানি যাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছে এখানে বিদ্যুৎ পরিষেবা দেওয়ার জন্য, তাদের বদান্যতায় একটা দুর্ঘটনায় অকালে প্রাণ চলে গেছে। আমি কথাটাই বলতে চাই, দুর্ঘটনা তো হয় ঠিকই আছে, কিন্তু এই দুর্ঘটনা সম্পূর্ণ হলো ম্যান মেড। ত্রিপুরাজ্যের বর্তমান সরকারের যে ভুল নীতি, জনবিরোধী নীতি, এ রাজ্যের জনগণের প্রতি উদাসীনতার ফসল একটা পরিবারের একটা মায়ের কোল খালি হলো। এই ফিটকো কোম্পানির বিরুদ্ধে অভিযোগ নতুন নয়, হাজারো অভিযোগ, অসংখ্য অভিযোগ, কিন্তু তারা এখানকার মানুষ চিৎকার করলেও এরা গা করে না, এদের কানে ঢুকে না। কেননা যাদেরকে বড় অ্যামাউন্ট দিয়ে খুশি করে রাখা, মানে খুশি করার প্রয়োজন, এদেরকে দিয়ে রেখেছে। কাজে এই লোকরা কিছু বলে না, কাজে বহাল তবিয়তে তারা মানুষের জীবনের ঝুঁকি এবং পরিষেবার তলানিতে নামিয়ে এইভাবে বছরের পর বছর আমাদের সাবরুম মহকুমাকে এবং ত্রিপুরাজ্যের আরও পাঁচটা ডিভিশন লুট করছে। আমরা এর বিরুদ্ধে আওয়াজ তুলব, যাতে শুধু ফিটকো না, সমস্ত এই বেসরকারি সংস্থাগুলোকে যাতে এখান থেকে ত্রিপুরা থেকে তাদের পত্র বিদায় করা হয়, তো নতুবা আরও এরকম যে পূর্ণেন্দু জীবন যাবে। আমি সবাইকে অনুরোধ করব এই আওয়াজ তোলার জন্য, নতুবা সরকারের সম্বিত ফিরবে না।
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B Ed, D El Ed, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B Ed, D Pharma, D El Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B Ed, D El Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে, হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন eight one three one nine eight five three three one অথবা seven zero zero five one eight two seven three.